হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সিভিল ইঞ্জিনিয়ারিং ডট কম এর ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি ইএম হাসান আল মামুন খান শুরু করছি আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওটিতে থাকছে এগারোশো চুরাশি স্কোয়ার ফিটের একটি দোতলা বাড়ির ডিজাইন, যার দৈর্ঘ্য আটত্রিশ ফিট দশ ইঞ্চি এবং প্রস্থ তিরিশ ফিট ছয় ইঞ্চি। এবার চলুন এই বাড়িটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করা যাক। ও এর আগে বলে নেই, আপনারা যদি কেউ এরকম বাড়ির ডিজাইন করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে এ ধরনের বাড়ির যাবতীয় ড্রয়িং করে আমাদের সাথে যোগাযোগের ঠিকানা স্ক্রিনে এবং নিচের ডেসক্রিপশন বক্সে দেওয়া। এবার মূল ভিডিওতে ফিরে যাই। ভিডিওটিতে যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটি নির্মাণ করেছেন সৌদি প্রবাসী আবির ভাই। আর এই বাড়িটি নির্মাণ করতে জায়গার প্রয়োজন পড়েছে এগারোশো চুরাশি স্কোয়ার ফিট, অর্থাৎ দুই দশমিক সাত এক শতাংশ, যা প্রায় পৌনে তিন শতাংশের মতো এবং যা কাঠার হিসাবে এক দশমিক ছয় চার কাঠা, অর্থাৎ দেড় কাঠার অনেকটাই বেশি। আর এই বাড়িটিতে মূল ভবনে যতটুকু জায়গা প্রয়োজন পড়েছে তার থেকে আপনার সামনের দিকে ডানে এবং বামের দিকে অনেকটাই খোলা জায়গা রয়েছে। আসলে এ ধরনের খোলা জায়গা থাকলে বাড়িটির সৌন্দর্য অনেকাংশেই বৃদ্ধি পায়, কেননা বাড়িটিতে খোলা জায়গায় আপনার ছোট বাচ্চারা খেলাধুলা করার পাশাপাশি ছোট গার্ডেন করতে পারেন, বাড়ির সামনে গাড়ি পার্কিং সহ আরো বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস থাকে যেগুলো আপনি নিজে সম্পন্ন করতে পারবেন। অর্থাৎ মূল কথা হচ্ছে বাড়িতে খোলা জায়গা থাকলে আপনার বাড়ির সৌন্দর্য অনেকাংশে বৃদ্ধি পাবে এবং আপনার নিজের প্রয়োজন অনুযায়ী সেখানে অনেক কিছুই করতে পারবেন। এবার এই বাড়িটির ছাদ অপসারণ করে আমরা বাড়িটির ভিতরে কি আছে এবং কোথায় কতটুকু পরিমাপ সে সম্পর্কে আপনাদেরকে বিস্তারিতভাবে জানাতে চাচ্ছি। এই বাড়িটিতে প্রথমেই প্রবেশ করে যে লবিটি দেখতে পাচ্ছেন, এই লবিটির সাইজ হচ্ছে চব্বিশ ফিট তিন ইঞ্চি বাই তিন ফিট নয় ইঞ্চি। আর বাড়িটিতে মূল দরজা দিয়ে ভিতরে ঢুকেই আপনি একটি ডাইনিং এবং ড্রয়িং রুম দেখতে পাবেন, যার সাইজ হচ্ছে পনেরো ফিট নয় ইঞ্চি বাই এগারো ফিট নয় ইঞ্চি। আর এই ডাইনিং এবং ড্রয়িং এর পাশেই রয়েছে একটি সিঁড়ি, অর্থাৎ দোতলায় যাতায়াতের জন্য সিঁড়িঘর। এই সিঁড়ির প্রস্থ হচ্ছে তিন ফিট চার ইঞ্চি এবং এটি সিঁড়িটি হচ্ছে টু স্টেপের সিঁড়ি এবং মাঝখানে একটি ল্যান্ডিং রয়েছে। কিচেনটি মোটামুটি বড় ধরনেরই, কেননা এর সাইজ হচ্ছে আট ফিট বাই আট ফিট। আর কিচেনটি এখানে ইন্টেরিয়র হিসেবে মোটামুটি ভালোভাবেই সাজানো হয়েছে। আর আপনার যদি এখানে আরো কোনো কিছু সংযুক্ত করার প্রয়োজন পড়ে কিংবা কোনো কিছু বাদ দেওয়ার প্রয়োজন পড়ে, আপনি সেটা করতে পারবেন আমাদের সাথে আলোচনা সাপেক্ষে। আমরা আপনাদেরকে সেভাবেই সাজিয়ে দেব। এবং এই কিচেনটি মোটামুটি ধরনেরই মেগা কিচেন বলা যায়। কিচেন এবং ডাইনিং এর পরেই হচ্ছে রয়েছে একটি মাস্টার বেড এবং এই মাস্টার বেডের সাইজ হচ্ছে বারো ফিট বাই বারো ফিট এবং রুমের মধ্যে বিভিন্ন আসবাবপত্র দিয়ে সাজানো আছে। এখানে আপনারা চাইলে এটাকে মডিফাই করতে পারবেন আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী। এবং এই মাস্টার বেডের পাশেই রয়েছে টয়লেট এবং বাথরুম। টয়লেট এবং বাথরুমের সাইজ হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট। টয়লেটে আপনার সব ধরনের ব্যবস্থা এখানে রাখা আছে, যদিও সেটা আপনার সম্পূর্ণই চাহিদা অনুযায়ী পরবর্তীতে আপনি নিজে ট্রাই করতে পারবেন। এবং মাস্টার বেডের পাশেই রয়েছে আরেকটি কমন টয়লেট এবং বাথরুম, যেটা বাড়ির সবাই ব্যবহার করতে পারবে। এবং এই টয়লেটের সাইজও হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট। এবং এই টয়লেটের পাশে রয়েছে একটি বেডরুম। বেডরুমের সাইজ বারো ফিট বাই বারো ফিট। এবং এই বেডরুমের পাশেই রয়েছে আরো একটি বেড, যার সাইজও বারো ফিট বাই বারো। এবং আপনার যেহেতু একই সাথে ড্রয়িং এবং ডাইনিং স্পেসটা করা হয়েছে, সেক্ষেত্রে আপনার ডাইনিং স্পেসের আসবাবপত্র এখানে সাজিয়ে দেখানো হয়েছে এবং ড্রয়িং এর সোফা সেট সহ আসবাবপত্র এখানে দেখানো এবং আপনারা আপনাদের টেলিভিশন এবং যদি এরকম কিছু স্থাপন করতে চান তাহলে অনায়াসেই এই ওয়ালের সাথে স্থাপন করতে পারবেন। এবং সেটা আপনি আপনার চাহিদা মতো যেখানে কমফোর্ট ফিল করবেন সেখানে আপনি নিজের মতো করে সাজিয়ে নিতে পারবেন। আর এই বাড়িটি আমার কাছে দেখতে মোটামুটিভাবে অনেকটাই সাজানো গোছানোই মনে হচ্ছে, কেননা এখানে তেমন কোনো কিছুরই কমতি রাখা হয়নি, প্রায় সবকিছুই এখানে সুন্দর করেই সাজিয়ে দেখানো হয়েছে। আর এই বাড়িটিতে দোতলায় শুধুমাত্র সিঁড়িঘর রাখা হয়েছে, কেননা আবির ভাই শুধুমাত্র এখন প্রথম তলার কাজই সম্পন্ন করবেন এবং দ্বিতীয় তলার কাজ চার বছর পর তার করার ইচ্ছা আছে, যার কারণে দ্বিতীয় তলার ড্রয়িং এখনো প্রোভাইড করা হয়নি, শুধু প্রথম তলার ড্রয়িংই দেওয়া হয়েছে। আর দ্বিতীয় তলাতে শুধু সিঁড়িঘরটাই দেখানো হয়েছে। চাহিদা সাপেক্ষে পরবর্তীতে দ্বিতীয় তলার ড্রয়িং প্রোভাইড করা হবে। আর আমরা এই ভিডিওটিতে আপনাদের শুধুমাত্র আর্কিটেকচারাল ড্রয়িংটি প্রোভাইড করছি, কেননা স্ট্রাকচারাল ড্রয়িংটি আমাদের সাথে আলোচনা সাপেক্ষে শুধুমাত্র আপনাদেরকে প্রোভাইড করা হবে। আর আমাদের সাথে যোগাযোগ সাপেক্ষে আপনাদের বাড়ির ইন্টেরিয়র, এক্সটেরিয়র, স্ট্রাকচারাল, আর্কিটেকচারাল সব ধরনের সব ড্রয়িং সহ সবকিছুই প্রোভাইড করা হবে এবং আপনাদের চাহিদা অনুযায়ী আমাদের সাথে সর্বক্ষণ প্রায় যোগাযোগের ব্যবস্থা থাকবে, যেটা প্রথমে বলা হয়েছে আমাদের সাথে যোগাযোগের ঠিকানা স্ক্রিনে এবং ডেসক্রিপশনে দেয়া আছে। তো চলুন এবার এই বাড়িটি সম্পর্কে খরচ কেমন হতে পারে সে সম্পর্কে আলোচনা করা যাক। দুই হাজার একুশ সালের বাজার দর অনুযায়ী বাড়িটি করতে খরচ পড়বে প্রায় বারো লক্ষ টাকার আশেপাশে। তবে এই খরচটি আপনার স্থানভেদ এবং মালামাল সাপেক্ষে ভিন্ন হতে পারে, কেননা যাতায়াত ব্যবস্থার উপর খরচ অনেকটাই নির্ভর করে এবং মালামালের বাজার দরের উপরও নির্ভর করে। সেক্ষেত্রে স্থানভেদে খরচটা কিছুটা তারতম্য হতে পারে। তো আমাদের চ্যানেলে যারা নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন এবং এই ভিডিওটি যদি আপনার একটুও ভালো লেগে থাকে তাহলে আপনার পরিচিত বন্ধু বান্ধব সহ আত্মীয় স্বজন সকলের মাঝে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।